বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল স্কুলের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের রসায়ন ক্লাসে আজকে আমি আলোচনা করব তড়িৎ অষ্টম অধ্যায়ের তড়িৎ রাসায়নিক কোষের চতুর্থ ক্লাস। তো তোমরা এর আগে তিনটি ক্লাস করেছো কোষের উপর। তো আজকে আমরা গত ক্লাসে আমরা শিখেছিলাম তড়িৎ বিশ্লেষ্য কোষের উপর যে তিনটা নিয়ামকের প্রভাব, একটা হচ্ছে সক্রিয়তা সিরিজ, দ্বিতীয়টি ছিল ঘনমাত্রার প্রভাব, তিন নম্বর ছিল তোমাদের তড়িৎদ্বারের প্রকৃতি। তো আমরা আজকে শিখব তড়িৎ রাসায়নিক কোষের ক্ষেত্রে আমরা যদি একাধিক কোষ দেওয়া থাকে তাহলে কোন কোষটার জারণ হবে এবং কোন কোষটার বিজারণ হবে সেটা আজকে আমরা জানব। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা খাতা কলম সহ আমার সাথে অংশগ্রহণ করো। তো আমরা আজকে শিখব তড়িৎ রাসায়নিক কোষ। তো দেখো তোমাদের বইয়ে এই গ্যালভানিক কোষ দেওয়া আছে। গ্যালভানিক কোষ, এই গ্যালভানিক কোষের ক্ষেত্রে মনে করো এক নম্বরে দেওয়া আছে জিঙ্ক থেকে জিঙ্ক আয়ন, দুই নম্বরে মনে করো দেওয়া আছে ফেরাস থেকে ফেরাস আয়ন, তিন নম্বরে মনে করো দেওয়া আছে কপার থেকে কপার আয়ন, আর চার নম্বরে দেওয়া আছে সিলভার থেকে সিলভার আয়ন। এটা তোমাদের বইয়ে দেওয়া আছে। তো এখন এটা কখন আমরা লিখতে পারি যে জিঙ্ক থেকে জিঙ্ক আয়ন? এটা তখনই লিখতে পারি যে জিঙ্ক আগে ছিল জিঙ্ক, পরে জিঙ্ক আয়ন। তো জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক আয়ন এ পরিণত হয়। এরপর দেখো এখানে আয়রন অনুরূপভাবে দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে এফি টু প্লাস হয়, আবার কপার দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সিইউ টু প্লাস হয়, আবার সিলভার একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সিলভার প্লাস হয়। তো আমরা এইভাবে লেখা থাকলে কি বুঝবো যে আগে ছিল জিঙ্ক, পরে জিঙ্ক আয়ন, অর্থাৎ জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক আয়ন। এরপরে দেখো এখানে ফেরাস থেকে ফেরাস আয়ন, আয়রন দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে ফেরাস আয়ন। এরপর দেখো কপার থেকে কপার আয়ন, কপার দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে কপার আয়ন, সিলভার একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সিলভার আয়ন। এখন যদি এইভাবে না থেকে এইভাবে থাকতো, তোমরা একটু দেখো, যদি আবার এইভাবে থাকতো যে জিঙ্ক আয়ন থেকে জিঙ্ক, ফেরাস আয়ন থেকে আয়রন, এরপর কপার আয়ন থেকে যদি কপার আর সিলভার আয়ন থেকে যদি সিলভার দেওয়া থাকতো, তাহলে এক্ষেত্রে বিক্রিয়াগুলো কেমন হতো? তো দেখি তোমাদের ওই জায়গায় লিখলে দেখা যাচ্ছে কি না, আমি একটু স্ক্রিনটা দেখে আসি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। জেরিন আক্তার, ওয়ালাইকুম আসসালাম। দেখো এখানে জিঙ্ক থেকে জিঙ্ক আয়ন, অর্থাৎ জিঙ্ক আয়ন ওই দুইটা ইলেকট্রন গ্রহণ করে জিঙ্ক। এখানে কি হবে? আয়রনের আয়ন বা ফেরাস আয়ন দুইটা ইলেকট্রন গ্রহণ করে আয়রন। এখানে কি হবে? কপার আয়ন দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতু হবে। আর এখানে সিলভার আয়ন একটা ইলেকট্রন গ্রহণ করে সিলভার ধাতুতে পরিণত হবে। অর্থাৎ একটা কোষের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? একটা কোষের ক্ষেত্রে আমরা দেখ জিঙ্ক আয়ন দেওয়া থাকে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক আয়ন হয়। আবার যদি জিঙ্ক আয়ন থেকে জিঙ্ক দেওয়া থাকে তাহলে আমরা বুঝতে পারি কি যে জিঙ্ক আয়ন দুইটা ইলেকট্রন গ্রহণ করে জিঙ্ক ধাতুতে রূপান্তরিত হয়। তাহলে এখন দেখো তোমাদের এখানে দেওয়া আছে জিঙ্ক থেকে জিঙ্ক আয়ন, ফেরাস থেকে ফেরাস আয়ন, কপার থেকে কপার আয়ন, সিলভার থেকে সিলভার আয়ন। এখন যদি আমাদের কোষ গঠন করতে বলে তখন আমরা কিভাবে কোষ গঠন করব? এখন মনে করো এক নম্বরে বলতেছে যে এক এবং দুই নং, এক এবং দুই, ওয়ান ও টু, এগুলোকে আমরা অর্ধকোষ বলতে পারি। তাহলে অর্ধকোষ অর্ধকোষ ওয়ান এবং টু এর সমন্বয়ে একটি গ্যালভানিক কোষ গঠন করো, গ্যালভানিক কোষ অথবা তড়িৎ রাসায়নিক কোষ গঠন করো। এক এবং দুই নংয়ের সমন্বয়ে, তোমরা কি বুঝতেছো? এক নং এবং দুই নংয়ের সমন্বয়ে একটি তড়িৎ রাসায়নিক কোষ গঠন করো। তাহলে দেখো এক এবং দুই, এখানে আমাদের মনে রাখতে হবে সক্রিয়তার সিরিজ। তা তোমরা একটু লিখে নাও, সক্রিয়তার সিরিজ। এই সক্রিয়তার সিরিজ ছাড়া আমরা ব্যাখ্যা করতে পারবো না। তো লেখো লিথিয়াম থেকে লিথিয়াম আয়ন, এরপর এখানে যে যদিও লিথিয়াম নাই, তো সক্রিয়তার সিরিজ যেহেতু লিখতেছি তো সবগুলোই একটু লিখতে হয়। তাহলে পটাশিয়াম থেকে পটাশিয়াম আয়ন, ক্যালসিয়াম থেকে ক্যালসিয়াম আয়ন, সোডিয়াম থেকে সোডিয়াম আয়ন, ম্যাগনেসিয়াম থেকে ম্যাগনেসিয়াম আয়ন, অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম আয়ন, জিঙ্ক থেকে জিঙ্ক আয়ন, নিকেল থেকে নিকেল আয়ন, আয়রন থেকে, সরি এখানে একটু ভুল হয়ে গেছে, তোমরা আগে লেখো আয়রন, আয়রন থেকে আয়রন আয়ন, এরপর নিকেল থেকে নিকেল আয়ন, টিন থেকে টিন আয়ন, লেড থেকে লেড আয়ন, হাইড্রোজেন থেকে হাইড্রোজেন আয়ন, এরপর কপার থেকে কপার আয়ন, সিলভার থেকে সিলভার আয়ন ইত্যাদি। নিচে কি দেখা যায়? এটা হচ্ছে সক্রিয়তার সিরিজ। এই সক্রিয়তার সিরিজ থেকেই আমরা ব্যাখ্যা করতে পারবো যে এই এক নং এবং দুই নংয়ের সাহায্যে কিভাবে আমরা কোষ গঠন করব। তাহলে দেখো এক ও দুই নং থেকে দেখো তো সক্রিয়তা সিরিজে এই জিঙ্ক ধাতু এবং আয়রন ধাতুর মধ্যে কোন ধাতুটা উপরে, অর্থাৎ কোন ধাতুর সক্রিয়তা বেশি? তো জিঙ্কের সক্রিয়তা বেশি কার চেয়ে? আয়রনের চেয়ে। তো যেহেতু জিঙ্কের সক্রিয়তা বেশি, এই জন্য জিঙ্ক কি করবে? অ্যানোডে জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক আয়ন হবে। আর ক্যাথোডে কি হবে? তাহলে আয়রনের আয়ন এফি টু প্লাস ওই দুইটা ইলেকট্রন গ্রহণ করে এফিতে পরিণত হবে। তাহলে আমাদের কোষ বিক্রিয়াটা কি হচ্ছে? অ্যানোডে আমরা জানি জারণ বিক্রিয়া হয় আর ক্যাথোডে বিজারণ বিক্রিয়া হয়। এখন তোমরা লিখো zinc plus Fe two plus zinc two plus plus iron. এখানে কোষ বিক্রিয়া হচ্ছে এটা। এবার যদি বলে বা আমাদের কাছে বলা হয় এক ও তিন, এক ও তিন নং এর সমন্বয়ে কোষ গঠন করো, ওয়ান এবং থ্রি। তাহলে ওয়ান এবং থ্রির ক্ষেত্রে কি হবে? দেখো এক নম্বর হচ্ছে জিঙ্ক আর তিন নম্বর হচ্ছে আমাদের এখানে কপার, অনেক নিচে, এটা হচ্ছে তিন নম্বর। তাহলে এক আর তিন, তাহলে এক আর তিনের মধ্যে যদি আমরা কোষ গঠন করি তাহলে একের সক্রিয়তা বেশি, এক নংয়ে যে ধাতুটা আছে তার সক্রিয়তা বেশি, তাহলে এক নংয়ের ধাতু কি করবে? অ্যানোডে গিয়ে জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক আয়ন হবে। আর ক্যাথোডে কি হবে? ক্যাথোডে দেখো যেহেতু কপার নিচে অবস্থিত জিঙ্কের, তাহলে কপার আয়ন ওই দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে কপার ধাতু হবে। তাহলে zinc plus copper ion, zinc ion plus copper, অর্থাৎ এটা একটা ড্যানিয়েল কোষ। তোমাদের বুঝতে কোনো সমস্যা হলে আমাকে বলতে পারো। তাহলে এবার দেখো তো যদি আমরা একের সাথে তিন নংয়ের কোষ গঠন করি, ওয়ান এবং থ্রি, তখন কি হবে? একের সাথে তিন, ওয়ান সরি একের সাথে তিন তো দেখালাম, একের সাথে চার, ওয়ান এবং ফোর, তাহলে এক ও চার নং সমন্বয়ে একের সাথে যদি চার নেই তাহলে দেখো সক্রিয়তা সিরিজের এক, এক কোথায় দেখো, এই যে এক, চার একেবারেই নিচে, তাহলে একের জারণ হবে। তাহলে অ্যানোডে আমরা জানি অ্যানোডে জারণ হয়, তাহলে অ্যানোডে জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক আয়ন হবে, আর ক্যাথোডে সিলভার আয়ন, তো দুইটা সিলভার আয়ন দুইটা ইলেকট্রন গ্রহণ করে সিলভার ধাতুতে পরিণত হবে। তখন রিয়াকশনটা হবে এরকম, zinc plus two silver ion, zinc ion plus silver. এটাই হচ্ছে একের সাথে, এখানে এক নং অর্ধকোষের সাথে দুই নং হলে এই বিক্রিয়া, একের সাথে তিন নং হলে এই বিক্রিয়া এবং একের সাথে চার নং হলে এই বিক্রিয়া সংঘটিত হবে। তোমরা একটু তুলে নাও, তোমরা একটু তুলে নাও। রিফা, নানজিবা, ওয়ালাইকুম আসসালাম, তোমরা একটু তুলে নাও। আমি আবার বলি, এখানে আমার তোমাদের বইয়ে তিনটা এরকম অর্ধকোষ দেওয়া আছে, জিঙ্ক থেকে জিঙ্ক আয়ন, ফেরাস থেকে ফেরাস আয়ন, কপার থেকে কপার আয়ন, সিলভার থেকে সিলভার আয়ন, যেটাই থাকুক না কেন আমাদের দেখতে হবে সক্রিয়তা সিরিজে উপরে কোনটা। সবসময় এই দুইটা অর্ধকোষ মিলে একটা পূর্ণাঙ্গ কোষ হবে। তো যেহেতু দুইটা অর্ধকোষ মিলে একটা পূর্ণাঙ্গ কোষ হয়, তখন আমাদের দেখতে হবে যে সক্রিয়তা সিরিজে কোন ধাতুটা উপরে আছে। যে ধাতুটা উপরে থাকবে ওই ধাতুটার হবে জারণ, আর তুলনামূলকভাবে যে ধাতুটার অবস্থান নিচে হবে সেই ধাতুটার আয়নের হবে বিজারণ। আমরা জানি ধাতুর কখনো বিজারণ হবে না, ধাতুর আয়নের বিজারণ হবে আর ধাতুর হবে জারণ। অর্থাৎ তুলনামূলকভাবে আমি একের সাথে যদি চারের একটা সম্পূর্ণ কোষ গঠন দেখাই, তাহলে এক নংয়ের অবস্থান উপরে আর চার নং কোষের অবস্থান, অর্ধকোষের অবস্থান নিচে। তাহলে আমাদের যেহেতু জিঙ্ক সক্রিয় সিলভারের চেয়ে বেশি সক্রিয়, তাহলে জিঙ্ক ইলেকট্রন ছেড়ে দিবে আর সিলভার আয়ন ইলেকট্রন গ্রহণ করবে। তোমাদের কি এ পর্যন্ত লেখা হয়েছে? লেখা শেষ হলে আমাকে একটু বলবে যে জি স্যার লেখা শেষ। রিফা, নানজিবা, তোমার কি লেখা শেষ হয়েছে? লেখা শেষ হলে আমাকে একটু জানাও। এবারে আমি তোমাদের লেখা শেষ হলে দুই নংয়ের সাথে তিন এবং চারের কোষ গঠন দেখাবো, দুইয়ের সাথে তিন এবং চারের। তো মনে হয় এখন তোমরা নিজেরাই পারবে, তবু আমি একটু দেখাই, তারপর তোমরা নিজেরই বাসায় প্র্যাকটিস করবে। তোমাদের কোষ দেখা দেওয়া আছে, আমি এই চারটা ছাড়াও অন্যান্য কোষ দেখাবো, তোমরা একটু দ্রুত তুলে নাও। মনে হয় এতক্ষণে তোমরা তুলতে পেরেছো, নাহলে স্ক্রিনশট দিয়ে রাখো। এবার দেখো আমি দেখাবো দুই নংয়ের সাথে তিন নংয়ের এবং দুই নংয়ের সাথে চার নংয়ের সমন্বয়ে গঠিত কোষ।
এখানে দেখো আমি যদি দুইয়ের সাথে দুই এবং তিন, তাহলে টু এবং থ্রি, এই দুইটা কোষের অর্ধকোষের সমন্বয় যদি কোনো একটা গ্যালভানিক কোষ দেখাতে চাই তাহলে কি হবে, আমার দেখতে হবে এই দুই আর তিনের যে ধাতু আছে এই ধাতু দুটার মধ্যে কোন ধাতুটা বেশি সক্রিয়। এখানে দুই এবং তিনের মধ্যে দেখো আয়রন বেশি সক্রিয়, এখানে আয়রন আর এখানে হচ্ছে কপার, কপারের অবস্থান আয়রনের নিচে। তাহলে আমরা কি করব, আয়রনের জারণ দেখাবো। তাহলে অ্যানোডে অ্যানোডে আয়রন দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে আয়রন টু প্লাস লিখে নাও। আর ক্যাথোডে কি হবে, ক্যাথোডে যেহেতু কপারের অবস্থান তুলনামূলকভাবে নিচে আয়রনের, তাহলে কপার আয়ন ওই দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হবে। তাহলে কোষ বিক্রিয়া কি হলো আবার, zinc plus copper ion, sorry iron plus copper ion, iron ion plus বা ফেরাস আয়ন প্লাস কপার। এবার যদি আমি দুইয়ের সাথে চার নংয়ের বিক্রিয়া দেখাতে চাই তাহলে এখানে কোষ বিক্রিয়া কি হবে, টু অ্যান্ড ফোর। তাহলে এখানে দেখো অ্যানোডে আয়রন দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে ফেরাস আয়ন হবে, কারণ আয়রনের সক্রিয়তা সিলভারের চেয়ে বেশি। সিলভার আয়ন তো একটা ইলেকট্রন গ্রহণ করে সিলভার ধাতু হয়, তাহলে আমাদের কি করতে হবে, এখানে দুইটা নিতে হবে, এখানে দুইটা, তাহলে এখানে দুই। তখন কি হবে দেখো তো, iron plus two silver ion F E two plus plus two A G, এভাবে আমরা দেখাতে পারি। তাহলে আমরা এতক্ষণ ধরে আলোচনায় বুঝতেছিলাম কি যে যে ধাতুটার অবস্থান সক্রিয়তার সিরিজের উপরে বা দুইটা ধাতুর মধ্যে যে ধাতুটার সক্রিয়তা বেশি সেই ধাতু ইলেকট্রন অ্যানোডে ইলেকট্রন ছেড়ে দেবে, আর তুলনামূলকভাবে দুইটা ধাতুর মধ্যে যে ধাতুটার অবস্থান সক্রিয়তা সিরিজের নিচে বা তুলনামূলকভাবে ওই দুইটা ধাতুর মধ্যে যে ধাতুটার সক্রিয়তা কম ওই ধাতুটার আয়ন ইলেকট্রন গ্রহণ করবে ক্যাথোডে। তাহলে আমি ক্যাথোডের কথাটা লিখি নাই এখানে, তোমরা এখানে লেখো ক্যাথোডে, ক্যাথোডে আর অ্যানোডে সবসময় জারণ আর ক্যাথোডে সবসময় বিজারণ বিক্রিয়া হয়, এটা মনে রাখতে হবে তোমাদের। এবারে তোমাদের বইয়ের বাইরে আমি কিছু কোষ দেই, সেখানে তোমরা এখন বলবা কোনটার জারণ হচ্ছে কোনটার বিজারণ হচ্ছে।
এবার আমি একটু উল্টাভাবে দিতে চাই। যেমন মনে করো এক নম্বরে দিলাম হাইড্রোজেন আয়ন থেকে হাইড্রোজেন গ্যাস, তবে যেখানে গ্যাস থাকে সেখানে প্লাটিনাম নিতে হয়। দুই নম্বরে দিলাম জিঙ্ক আয়ন থেকে জিঙ্ক ধাতু, জিঙ্ক আয়ন থেকে জিঙ্ক ধাতু, দুটাই বিজারণ অর্ধকোষ, দুটাই বিজারণ অর্ধকোষ। এখন দেখো এই এক এবং দুইয়ের সমন্বয় যদি আমরা গ্যালভানিক কোষ গঠন করি তাহলে কি হবে? তাহলে এক ও দুই নংয়ের সমন্বয়ে গঠিত কোষ। এখন দেখতে হবে আমার সক্রিয়তা সিরিজ। এই সক্রিয়তা সিরিজে দেখো হাইড্রোজেন এবং জিঙ্ক এই দুইটার মধ্যে সক্রিয়তা সিরিজ থেকে তোমরা তোমাদের বলতে হবে কোনটার সক্রিয়তা বেশি, এখানে জিঙ্কের সক্রিয়তা বেশি নাকি হাইড্রোজেনের সক্রিয়তা বেশি। তো দেখো এখানে জিঙ্কের সক্রিয়তা বেশি, এজন্য অ্যানোডে কি হবে? অ্যানোডে জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক আয়ন হবে, এটা জারণ বিক্রিয়া। আবার ক্যাথোডে হাইড্রোজেন আয়ন ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন গ্যাস হবে। যেহেতু হাইড্রোজেন গ্যাস এখানে টু দেওয়া লাগছে, তাহলে এখানে দুইটা হাইড্রোজেন আয়ন নিতে হবে, দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। আর এটা হচ্ছে বিজারণ প্রসেস। এখন যোগ করে দাও, ইলেকট্রন ইলেকট্রন ক্যান্সেল, তাহলে জিঙ্ক প্লাস দুইটা hydrogen ion, zinc ion plus hydrogen. তুলে নাও তোমরা। এখানে যে দুইটা অর্ধকোষ দেওয়া আছে, হাইড্রোজেন থেকে হাইড্রোজেন গ্যাস, হাইড্রোজেন আয়ন থেকে হাইড্রোজেন গ্যাস এবং জিঙ্ক আয়ন থেকে জিঙ্ক। আমাদের প্রথম কাজ হচ্ছে সক্রিয়তা সিরিজ থেকে দেখে নেওয়া যে কোন ধাতুটার অবস্থান সক্রিয়তা সিরিজের উপরে। তো যে ধাতুটার অবস্থান সক্রিয়তা সিরিজের উপরে, অর্থাৎ যে ধাতুর সক্রিয়তা বেশি, ওই দুইটা ধাতুর মধ্যে সক্রিয়তা বেশি সম্পূর্ণ ধাতু ইলেকট্রন ছেড়ে দেবে, আর যে ধাতুর সক্রিয়তা কম তা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে আমরা আর একটা কোষ দেখে আসি। এখানে মনে করো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এটা একটা অর্ধকোষ, আর একটা এটা এক নম্বর দেই। দুই নম্বরে মনে করো এখানে আমরা দেই, আচ্ছা আয়রন দেই, এফি টু প্লাস থেকে এফি। তাহলে অ্যানোডে কোন বিক্রিয়াটা হবে?
অ্যানোডে। এখন দেখতে হবে এই দুটা ধাতুর মধ্যে অ্যালুমিনিয়াম এবং জিঙ্ক, এই দুইটা ধাতুর মধ্যে কোন ধাতুটার সক্রিয়তা বেশি। তো যে ধাতুর সক্রিয়তা বেশি সেই ধাতুটা আগে ইলেকট্রন ছেড়ে দেবে। তাহলে এখানে অ্যালুমিনিয়ামের সক্রিয়তা বেশি, দেখো এখানে আয়রন আর অ্যালুমিনিয়াম এই দুটার মধ্যে কম্পেয়ার করলে দেখা যাচ্ছে যে অ্যালুমিনিয়াম সক্রিয়তা সিরিজের উপরে অবস্থিত, তার মানে অ্যালুমিনিয়ামের সক্রিয়তা বেশি। তো যেহেতু অ্যালুমিনিয়াম ধাতুর সক্রিয়তা বেশি, এই জন্য অ্যালুমিনিয়াম ধাতু তিনটা ইলেকট্রন ছেড়ে দিয়ে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হবে। তাহলে ক্যাথোডে কি হবে? ক্যাথোডে এফই টু প্লাস দুইটা ইলেকট্রন গ্রহণ করে এফই হবে। এখন কথা হলো অ্যালুমিনিয়াম ইলেকট্রন ছেড়ে দিচ্ছে তিনটা, কিন্তু আয়রনের আয়ন বা ফেরাস আয়ন ইলেকট্রন গ্রহণ করে দুইটা, ইলেকট্রন সংখ্যা আমার সমান করতে হবে। এই জন্য এইটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে দুই দ্বারা গুণ করো, এটাকে দুই নম্বর ইকুয়েশন দ্বারা তিন দ্বারা গুণ করো। তাহলে আমরা ফলাফলে কি পাবো যে two A L six electron two A L three plus by aluminium ion three F E two plus plus six electron three F E বা আয়রন। তাহলে এখন যোগ করে দাও তো কী হয়, তাহলে two A L plus three F E two plus electron electron cancel, two A L three plus plus three F E. তাহলে আমরা আমাদের এখানে লিখতে পারি যে এটা জারণ বিক্রিয়া, এটা বিজারণ বিক্রিয়া, এই হচ্ছে তার কোষ গঠন। তোমাদের বুঝতে কোনো সমস্যা হলে আমাকে বলতে পারো, তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়। এবারে সর্বশেষ আজকের জন্য আরেকটি কোষ আমি গঠন করে দেখাবো। তাহলে তোমরা আর একটা কোষ আমি গঠন করতেছি, দেখি তোমরা পারো কি না। এখানে এক্স থেকে এক্স টু প্লাস, আর এক নম্বর এটা দিলাম, দুই নম্বরে দিলাম ওয়াই থেকে ওয়াই প্লাস। প্রশ্ন হচ্ছে এখানে একটু সাইড নোটে দেওয়া আছে এক্স এর সক্রিয়তা ওয়াই এর চেয়ে কম, তখন আমরা কি করব? যেহেতু এক্স ওয়াই দিয়ে দেওয়া, অর্থাৎ এখানে সক্রিয়তা সিরিজ থেকে আমরা এটা খুঁজে পাবো না, আমাদের এখান থেকে ধারণা করে নিতে হবে। যে দেখো প্রশ্ন হচ্ছে এক ও দুই নং দুই নং অর্ধকোষের সাহায্যে একটি কোষ গঠন করো। তাহলে দেখো অ্যানোডে কি বিক্রিয়া হবে? অ্যানোডে সক্রিয়তা সিরিজের কোন ধাতুটা উপরে? ওয়াই। তাহলে ওয়াই ইলেকট্রন ছেড়ে দিয়ে ওয়াই প্লাস। ক্যাথোডে কি হবে? তাহলে এক্স ওয়াই এর যেহেতু জারণ ঘটছে, তাহলে অবশ্যই এক্স এর বিজারণ ঘটবে। তাহলে এক্স টু প্লাস দুইটা ইলেকট্রন গ্রহণ করে এক্স ধাতু হবে। এখন কথা হচ্ছে এখানে দুইটা ইলেকট্রন গ্রহণ হবে কখন? যখন এ দুইটা ইলেকট্রন ছাড়বে। তাহলে আমরা টু দ্বারা গুণ করলাম, এবার যোগ করে দাও, তাহলে X two plus plus two Y, তাহলে two Y plus plus X. এখন যদি আমরা এটা চিত্র আকারে দেখাতে চাই তখন আমাদের কি করতে হবে? তখন দেখো একটা অর্ধকোষ, এখানে আর একটা অর্ধকোষ নিলাম। এখন দেখি তো ক্যামেরায় দেখা যাচ্ছে কি না। হ্যাঁ দেখা যাচ্ছে, সমস্যা নেই। এখানে দেখো অ্যানোডে কি হবে? তো অ্যানোডে ওয়াই, তাহলে এখানে ওয়াই দ্বারা তৈরি একটা তড়িৎদ্বার নিতে হবে, এটা হচ্ছে ওয়াই। তাহলে ক্যাথোডে কি হবে? এক্স। আর এখানে সল্ট ব্রিজ দিয়ে এটাকে সমন্বয় করে দিতে হবে, এটা সল্ট ব্রিজ, লবণ সেতু। এখন যেহেতু এখানে ওয়াই তড়িৎদ্বার, তাহলে এখানে আমাদের যে দ্রবণটা নিতে হবে সেটা ওয়াই এর সালফেট দ্রবণ বা ওয়াই এর ক্লোরাইড দ্রবণ, অর্থাৎ ওয়াই আয়ন এর দ্রবণ। আর যেহেতু এখানে এক্স এর তড়িৎদ্বার, তাহলে আমাদের কি করতে হবে? এক্স এর দ্রবণ নিতে হবে। তো আমরা দেখতেই পাচ্ছি এক্স এর দ্রবণে হচ্ছে টু প্লাস, আর ওয়াই এর হচ্ছে ওয়াই প্লাস, ওয়াই প্লাস নিয়েছি এখানে, প্লাসটা একটু সোজা করে দেই, ওয়াই প্লাস, আর এখানে দেখো এক্স টু প্লাস। এবার যদি আমরা একটা গ্যালভানোমিটার এখানে দিয়ে দেই তাহলে কি হবে? ওয়াই ইলেকট্রন ছেড়ে দিয়ে ওয়াই টু প্লাস আর X two plus ion electron গ্রহণ করে এক্স ধাতু হবে। তোমরা একটু তুলে নাও। তাহলে এখানে এটা অ্যানোড, এটা ক্যাথোড, অ্যানোড আর ক্যাথোড, তোমরা একটু তুলে নাও।
তাহলে সক্রিয়তা সিরিজের যে ধাতুটার অবস্থান তুলনামূলকভাবে উপরে থাকবে সেই ধাতুটার আয়নের দ্রবণে ওই ধাতুর তড়িৎদ্বার স্থাপন করতে হবে, যা অ্যানোড হিসাবে কাজ করবে। আর সক্রিয়তা সিরিজের যে ধাতুটার অবস্থান তুলনামূলকভাবে নিচে থাকবে বা কম সক্রিয় হবে সেই ধাতুটার আয়নের দ্রবণে ওই ধাতুর তড়িৎদ্বার স্থাপন করলে সেটা ক্যাথোড হিসাবে কাজ করবে। এখানে ওয়াই এবং এক্স দুটাই ধাতু, তো ধাতুর প্রবণতা হচ্ছে ইলেকট্রন ছেড়ে দেওয়ার। এখানে এক্স ইলেকট্রন ছেড়ে দিয়ে এক্স টু প্লাস এবং ওয়াই ইলেকট্রন ছেড়ে দিয়ে ওয়াই প্লাস হওয়ার চেষ্টা করবে। আবার এক্স টু প্লাস আয়ন যেহেতু এখানে আছে, X two plus ion electron গ্রহণ করে এক্স ধাতুতে পরিণত হওয়ার চেষ্টা করবে এবং ওয়াই প্লাস আয়ন ইলেকট্রন গ্রহণ করে ওয়াই ধাতুতে পরিণত হওয়ার চেষ্টা করবে। এখন কোন ধাতুটা আগে ইলেকট্রন ছাড়বে? তাহলে সক্রিয়তা সিরিজে যে ধাতুটার অবস্থান উপরে সেই ধাতুটা ইলেকট্রন ছেড়ে দিয়ে আগে আয়নে পরিণত হবে, আর যে ধাতুটার অবস্থান তুলনামূলকভাবে নিচে সেই ধাতুটা কি করবে? তার আয়ন ইলেকট্রন গ্রহণ করে ধাতুতে পরিণত হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তড়িৎ রাসায়নিক কোষ সম্পর্কে আজকে যা জানলাম আমাদের নবম দশম শ্রেণীর ক্লাসের জন্য এটাই যথেষ্ট। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.